জোরে মার, জোরে। কাম কামড় তো আমাকে, কামড় আয়া, কামড় তো আমাকে, কামড়।
আচ্ছা, এই দেখ নিচে কিন্তু ভূত।
এটা ভয় দেখাচ্ছ।
ভালো করেছি।
আমি তো এটা কেন করছি না?
তুমি পড়তে বসো না কেন?
কি ভূতের ভয় দেখাবে? একটা ভূত ছিল।
তো সকাল সকাল ছেলে আর বাবার পাগলামি তো দেখলে। আর এদিকে দেখো আমি এই যে মাকে বাটনা বেটে দিচ্ছি, আর আমাদের তো সকালেই রান্না হয়ে যায়। তো মা এখন করবে হলো মাংস আর করবে ট্যাংরা মাছের তরকারি। তো আমার শ্বশুর অতটা মাংস ভালোবাসে না, তো ওই জন্য আর কি মাছটা হবে। তো এদিকে কিন্তু মায়ের রান্নাও হয়ে গেছে। তারপরে দেখো আমি ছেলের খাবার জোগাড় করছি। তো আজকে হলো ওকে খাওয়াবো ওটস। তো ওটসটা দেখো এখন তো বড় হয়েছে, এখন আর কি বিভিন্ন রকমভাবে ওকে করে খাওয়ানোর চেষ্টা করি। তো আগে যখন ও ছোটো ছিল আড়াই বছর পর্যন্ত আমি এই ওটসটাকে না দুধের মধ্যে ফুটিয়ে তারপরে কিন্তু গ্রেট করে দুধ দিয়েই ওকে খাওয়াতাম লিকুইড করে। তো এখন যেহেতু বড় হয়েছে চিবিয়ে সব খাবারই মোটামুটি ভালোই খেতে পারে, তো ও মোটামুটি সব খাবারই চিবিয়ে খায়। তো দেখো এখানে আমি ওটসটা কিন্তু এইভাবে করছি। এভাবে বানালে কিন্তু বাচ্চাদের খাবারটা খেতে খুবই ভালো লাগবে, আর খাবারটা যেমনই টেস্টি তেমনই কিন্তু হেলদি। আর তেল তো একদমই না লাগ মানে না দিলেই চলে। তো আমি মাঝে মাঝে বাটার দিয়েও কিন্তু ভাজি, আর খুব তাড়াতাড়ি খাবারটা রেডিও হয়ে যায়। চলো খাবারটা তো রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মায়ের কাছে। তো মা ওকে খাইয়ে দেবে এখন। আর আমি যে বাকি কাজগুলো রয়েছে তো সেগুলো একটু সেরে নিই, তারপরে ওকে স্নান টান করিয়ে দেবো। আজকে তো সরস্বতী পুজো, তাই ছেলেকে গায়ে একটু কাঁচা হলুদ লাগিয়ে স্নান করিয়ে দিলাম। আর আগে আমরা যখন ছোট ছিলাম কি মজাই না হতো, কি ভালো লাগতো সরস্বতী পুজো এলে। আর এখন মা হয়ে ছেলেকে দেখো রেডি করে দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই যে দেখছো রেডি হয়ে গেছি, আর ছেলেকেও ওই যে রেডি করে দিয়েছি, ওই যে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো এখন বেরোবো, আর সরস্বতী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো যাই, আর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘরের ঠাকুরকে পুজো করে নিয়ে এখন বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো ছেলের স্কুলে। তো ওখানে গিয়েই কিন্তু অঞ্জলি দেবো, উপোস রয়েছি। তো এখন বাজে সাড়ে দশটা, আর এগারোটা থেকে বলেছে অঞ্জলি স্টার্ট হবে। তো যেতে মোটামুটি আধ ঘন্টা লাগবে, তো তার মধ্যে পৌঁছে যাব। আর যাবে হলো ননদ, ননদের মেয়ে আর দিদির একটা ভাই। তো এই যে দেখো চলে এসছে, তো আমিও কিন্তু পৌঁছে গেছি। তো এখন আর কি যাব স্কুলের মধ্যে। তো এসে দেখছি সবাই বসে পড়েছে, আর একটু না জায়গা ছিল না। তো আমি আর সোনা মানে ননদের মেয়ে পেছনে দাঁড়িয়েছিলাম, আর আমার ননদ মানে দি ওই যে বাইরে দেখো দাঁড়িয়ে রয়েছে, সে কিন্তু ঢুকতেও পারেনি কেননা এতটা ভিড় হয়েছে। আর আমাদের পরের ব্যাচেও কিন্তু আবার অঞ্জলি হয়েছিল, তো তখনও কিন্তু অনেকই লোক হয়েছিল। যেহেতু জায়গাটা ছোটো তো ওই জন্য একসাথে সবাই দিতে পারিনি। তো তারপরে দেখো এটা কিন্তু ক্লাবের পুজো, স্কুলের পাশেই একটা ক্লাব ছিল, তো ওখানে কিন্তু এই যে পুজো হচ্ছিল, সেখানে গিয়ে আমরা দেখো একটু ফটো টটোগুলো তুলে নিলাম। তারপরে হলো গিয়ে আমাদের টিপ পরবো, মানে আমরা যে অঞ্জলি দিয়েছি অঞ্জলির তো একটা টিপ পড়তে হয়, তো সেটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো তারপরে আমরা এই ফটো মটো তুলে নিয়ে গিয়ে আবার স্কুলে গিয়ে বলেছি ম্যাম আমাদেরকে টিপ পরিয়ে দিন। আর ওখানে কিন্তু ওই যে প্রসাদ রেডি করছে, আমরা প্রসাদ খেয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাব। প্রসাদ খাওয়ার পালা শেষ করে এখন আমরা যাব মুকুন্দপুরে। তো এখান থেকে যেতে লাগে তোমার ওই পনেরো মিনিট মতো। তো ওই যে ননদিনী আমার গাড়ি দেখছিল, তো এর আগে না অনেকগুলো রিক্সা ছেড়ে দিতে হয়েছে, কারণ সবার আমাদের হতো না। তো তারপরে শেষমেশ একটা অটো পাওয়া গেল, তো ফাঁকাই ছিল। তো আমরা দেখো এই যে চলে এসেছি। আর মোটামুটি কিন্তু আমাদের অনেক কটা ঠাকুরই দেখা হয়েছে। তো তারপরে ননদিনী বলল খিদে পেয়েছে, চল কিছু খেয়ে নেওয়া যাক। তো ওইদিকে তো ছেলেকে নিয়ে স্কুটি করে চলে গেল, আর এদিকে আমরা আর কি একটুখানি সব পথ তো হেঁটেই চলে এসেছিলাম। তো আমাদের ভাগ্যটা এতটাই খারাপ জানো তো, কোনো খাবারই ছিল না। তো এখন বাজে প্রায় বারোটা কি সাড়ে বারোটা, তো কোনো খাবার ছিল না। একদিকে কপাল খারাপ, তো আরেকদিকে দেখো ভালোও আছে, কেন কি ছেলে স্কুল থেকে এই খাবারটা দিয়েছিল, ফ্রায়েড রাইস দিয়েছিল আর দিয়েছিল আলুর দম। তো এটাই কিন্তু আমরা এই দোকান থেকে একটা প্লেট চেয়ে সবাই খেয়ে নিয়েছি অল্প অল্প করে। আর ননদ নিয়েছিল এগ কারি, তো ওই দিয়েই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো আমাকে এই যে ছেড়ে দিল, একটা বান্ধবীর বাড়িতে এসেছিলাম। বান্ধবীর বাড়িতে বলতে আমার ওই যে বান্ধবী তার বোন মানে বান্ধবীর বাড়িতে। তো এসেও কিন্তু এখানে খুব মজা হয়েছে। আর ওই যে ছোটো ছোটো দুটো পুচকি দেখো কি সুন্দর সরস্বতী সেজেছে, কি ভালো না লাগছে। তো এখানেও বেশ কিছুক্ষণ থেকে এখন কিন্তু আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি।
দেখতে হেভি লাগছে।
তুই হেই করছিস?
গাড়ি থেকে নেমে আমরা একটু এই যে আখের রস খেয়ে নিলাম, তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। এক গ্লাস খাওয়ার পরে দেখলাম আবার উনি এতটা দিয়েছে, তো এখন কিন্তু এটা উঠেই গেছে, ওই এক গ্লাসই পর্যন্ত লাস্ট। তো যাই হোক, ভালো লাগলো, উনি আবার পরে হাফ গ্লাস মতো দিয়েছিল। তো তারপরে দেখো বাড়ি ফেরার পথে আরও একটা এই যে দেখি এত বেলাতে একটা পুজো হচ্ছে, তো সেখানেও একটুখানি ঢুকেছিলাম। তারপরে সোজা দেখো বাড়ি, আর বাড়িতে এসে না ছেলেকে মাই খাইয়ে দিয়েছে, তো তারপরে ও ঘুমিয়ে গেছিলো। ভিডিওটা এখন শেষ করব, আর শেষ করার আগে তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করলাম।
খেয়ে নাও, খেয়ে নাও।
আমি তোমাকে, দাঁড়াও, আমি চশমাটা পরি, তারপরে তুমি আমার কাছে আসো। এসো আমার কাছে।
হ্যালো কাকাই,
তুমি ভিডিও করো। হ্যাঁ, আমাকে হামি দাও, হামি দাও। না,
আমি তোমাকে খেয়ে ফেলবো।
আরে বাপরে, আমি আমি তোমাকে আমি তোমাকে একটা দিই, একটা একটা একটা।